হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখেন আমার আব্বু সোনা এখন পড়তে বসেছে সকাল সকাল। এখন বাজে 8:49।
টাইগার, জিরাফ, সিংহ, হরিণ, এলিফ্যান্ট, উট, গন্ডার,
ও পড়তে বসেছে প্রায় 7টার দিকে। ও নিজে নিজেই পড়ছে, একা একাই। ও নিজের খেয়াল খুশি মতো পড়ছে।
জলহস্তি, ভাল্লুক।
এই দেখুন। আব্বু, তুমি এবিসিডি পড়তে পারো?
হ্যাঁ,
এবিসিডিটা কই পড়ো তো দেখি। ফুল এবিসিডি পড়তে পারো তুমি নিজে নিজে? কই পড়ো দেখি।
ABCD
না না, আচ্ছা তুমি ওখানে দেখো, আমি ঠিক দেখাচ্ছি না।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আর 1 থেকে 15 পর্যন্ত পারো?
50
50, 50, 1 থেকে 50। তাহলে 1 থেকে 20।
20 পর্যন্ত পারে।
আচ্ছা তাই পড়ো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19
16, 20, 20।
20।
এই দেখেন বন্ধুরা, ও আস্তে আস্তে দেখেন বাচ্চা ছেলে, ও এখন আস্তে আস্তে শিখছে। ও কিন্তু 1 থেকে 100 পর্যন্ত পারে। ও ভিডিওর মধ্যে ভয় খাচ্ছে যদি ভুল হয়ে যায়, গোলমাল হয়ে যায়। আব্বু একটু টাটা দিয়ে দাও সবাইকে, হাম দিয়ে দাও সকলে।
সকালে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
Afif Babu চ্যানেলটিকে।
বাস, প্লেন, জাহাজ, লরি, রিক্সা, হেলিকপ্টার,
হেলিকপ্টার বাবারি।
মোটর সাইকেল,
এই দেখেন প্রিয় বন্ধুরা, আমার ছেলে মনের মতো করে পড়ছে।
motor bike,
সকলকে Tata আব্বু, টাটা।
motor. Tata
এইদিকে তাকিয়ে টাটা টাটা টাটা।
tata.
সকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আবার না, আর একটা ভিডিও।
এবার তুমি আব্বু একটু বাংলা বইটা পড়তে পারো তো, অ থেকে শুরু করো দেখি।
অ আ হ্রস্বই দীর্ঘ ও, এইটাই হবে
ওইটাই হবে, আচ্ছা তাই হোক।
আমার হলুদ বই।
ফিউচার ফাউন্ডেশনের বই ওটা, হলুদ বই না। হ্যাঁ এই তো, বাহ। না
অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ওই ও ঔ।
হ্যাঁ ক খ।
এইটা আমরা হয় না, এটা কাটা, এটা হয় না।
ক খ পড়ি এবার। হ্যাঁ,
আচ্ছা ক খটা, এই তো ক খ
ক খ গ ঘ ঙ চ ছ বর্গী জ ঝ ই ট ঠ ড শূন্য ড শূন্য মধ্য ত থ
র ঢ।
দ
দ ধ দন্ত ন প ফ ব ভ ম জ র ল ব তালবস্য পটিকট স দন্ত স হ শূন্য শূন্য উনত্রিশ খন্ড অনুসঙ্গে চার চন্দ্রবিন্দু চার।
বা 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 বা। এইবার কি করবা?
খুঁজে বের করি।
কিছুই তো পাচ্ছ না খুঁজে।
এবার
এই কর।
এই বইটা পড়বো গাইস, এখন এই বইটা পড়বো,
অল ইন ওয়ান, না দেখি 1 2টা বার করো, একদম 100 পর্যন্ত বার করো, বার করো, তাড়াতাড়ি বার করো। এই 1 2টা, এই তো 1 2।
এইটাও পড়বো এইটাও পড়বো।
আচ্ছা 1 2টা বার করো আগে, 1 2
এই তো
1 2টা বার করো, এটা বাংলা, 1 2টা বার করো। হ্যাঁ পরের পিঠে, হ্যাঁ বইটা মুড়াও, 1 থেকে শুরু করো, ছিড়বে না, না 1
মুড়ালে ছিঁড়ে যাবে। এই পর্যন্ত তো,
50 পর্যন্ত, 50।
এই পর্যন্ত।
আচ্ছা করো, নাও
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 17 18 9 16 17
16 16, 80,
18 19 20 22 23 24 25 26 27 28 29 23
না 13, 31
30। এই পর্যন্ত তো।
31।
আমার লেখা দেখবেন।
হ্যালো প্রিয় বন্ধুরা, ও দু তিন জায়গায় ভুল করেছে, কোন কোন জায়গায় ভুল করেছে আপনারা অবশ্যই সেটা কমেন্ট করবেন। আমি করলাম না, তার কারণ আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা ভুলটা ধরিয়ে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই পাঠাবেন। আব্বু টাটা দিয়ে দাও
টাটা।
সকলকে, বলো কিছু বলো তুমি, তোমার চ্যানেল এটা, তুমি বলো, আমি বললে হবে না, দেখো সবাই বলছি তো, বলো তুমি কি কি বলবো বলে দাও, বলো
আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন,
সবাই ভালো থাকবেন।
বেশি করে শেয়ার
বেশি করে শেয়ার করে দেবেন।
অবশ্যই।